Hello my lovely family, আমি সঞ্জীবা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। আমি কি করি, আমার কি কাজ, আমাদের কিসের দোকান, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো চলে এসেছি দোকানে, দোকানে এসে বসেছিলাম এতক্ষণ ভেতরে, যেহেতু এখন ফাঁকা টাইম, কাস্টমার নেই, তো ভাবলাম ফ্রিজগুলো গুছিয়ে নিই। আর ফ্রিজ গুছাতে আমার ভীষণ ভালো লাগে, আর ফ্রিজগুলো আমিই গুছাই। তো এখন ও গেছে খেতে বাড়িতে, আর আমি এখন ফ্রিজগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখান থেকে সব টেনে টেনে বের করে করে সব ফ্রিজে ঢুকাতে হবে। যেহেতু এখন গরমের সময় কোল্ড ড্রিঙ্কসটা মানুষ বেশিই খায়, একদিন দুই দিন পর পরই আমাকে সব ফ্রিজগুলো গুছাতে হয়। এইভাবে অনেকেই জিজ্ঞেস করো আমাদের কিসের দোকান, কি করি, আমি কি জব করি নাকি? না, আমি জব করি না, আমাদের মুদিখানা দোকান। এখানে মুদিখানা সব কিছু পাওয়া যায়, চাল ডাল সব কিছুই, সাথে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম সব কিছু পাওয়া যায়। হাজব্যান্ড থাকে সকাল থেকেই ওই থাকে, আমি আসি দুপুর টাইমটাতে, ও খাবার খেতে যায়, খেয়ে দিয়ে একটু রেস্ট করে তারপর আসে। যেহেতু সারাদিনই থাকে ওই দোকানে, এখন একটু ফাঁকা আছে, ওই জন্য আমি সব ফ্রিজগুলো গুছিয়ে নিচ্ছি। আগে থেকে আমার ফ্রিজগুলো গুছাতে ভীষণ ভালো লাগে। এইদিকে একটা ফ্রিজ এই যে গুছানো হয়ে গেছে, এখানে লস্যি, জলের বোতল সব কিছু আছে। এটা হচ্ছে পেপসির ফ্রিজ, এখানে সব কিছু গুছানো হয়ে গেছে এই যে। আর এইভাবে গুছিয়ে রাখলে ভালো হয়, মানে দোকানের ভেতরে যখন থাকা হয় তখন মানে কাস্টমারদের বলা যায় যে হ্যাঁ এই জায়গাতে এই জিনিসটা আছে, তাহলে কাস্টমারদেরকে অত খুঁজতে হয় না, ভেতর থেকে বলে দিলেই হয়। কারণ বারবার ভেতরে আর বাইরে আসা যাওয়া করতে না খুব অসুবিধা হয়। তো দেখো এই যে সব ফ্রিজগুলো আমি গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে বলো ফ্রিজগুলো? আর তোমাদের কোনটা কোনটা চাই চলে আসো নিতে ফটাফট। তো সব গুছানো কমপ্লিট। আর আমার অবস্থা দেখো, ঘেমে পান্তা ভাত হয়ে গেছি একেবারে, প্রচণ্ড গরম পড়েছে। আর সবগুলো ফ্রিজ গুছিয়েছি, দেখো অবস্থা আমার। তো এখন একটু জল খাবো ভেতরে গিয়ে। তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমি দোকানে থাকি, আমার ছেলে কোথায় থাকে? ও থাকে বাড়িতে, ওকে সকাল থেকে ওর সাথে আমি থাকি, বাড়ির সব কাজ টাজ করে, যা যা কাজ থাকে আমার সব কাজ করে টোরে খাওয়া দাওয়া করে ওকে খাইয়ে স্নান করিয়ে তারপর ওকে রেখে আসি। ওর বাবা যায় বাড়িতে, ওর বাবা খাওয়া দাওয়া করে, তারপর দুজন একসাথে ঘুমিয়ে পড়ে। তারপর ঘুম থেকে উঠে তারপর চলে আসে ওর বাবার সাথে দোকানে। ওর বাবার দোকানে থেকে যায়, তারপর আমি আর ওই চলে যাই বাড়িতে, আবার ওকে খাইয়ে দাইয়ে আবার একটু পড়তে বসাই, আমিও কিছু খেয়ে নিই। তো ভেতরে বসে বসে দেখো আবার কিছু এই যে মাল দিয়ে গেল, এইটাও আবার ফ্রিজে ঢুকাতে হবে। আর তোমাদের যা প্রশ্ন ছিল আশা করি তোমরা অ্যান্সার পেয়ে গেছো যে আমি কি করি, আমরা কি করি, আমাদের কিসের দোকান। তো দেখো এইগুলোকে ওই যে সাজানো হয়ে গেছে এখানে। আর যা গরম না, প্রচণ্ড গরম, ভালোও লাগছে না, ফ্যানের হাওয়াটাও গরম একদম, একটুও ভালো লাগছে না।
গরমে ঘেমে পান্তা ভাত বেগুন পোড়া হয়ে যাচ্ছে একেবারে, ঘাম মুছতে মুছতে রুমালটাই মনে হয় ভিজে যাচ্ছে। তারপর বসে বসে আমার ফোনের গ্লাস প্রোটেক্টরটা এটা চেঞ্জ করলাম আমি, কারণ এটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে। তার মধ্যে আমার ছেলে আবার বল মেরেছিল, বল ছুঁড়েছিল, আর ফোনের মধ্যে এসে লেগেছে, এই যে এখানটায় ভেঙে গেছে। তো এটাকে চেঞ্জ করলাম, কারণ একেবারে দোকানে আমি অনেকগুলো করে এনে রেখে দিই, তো ওই জন্য এটা চেঞ্জ করে নিলাম আমি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন বসে বসে আমি একটা খাচ্ছি ORSL, আর আমি অন্য কোনো কিছু খাই না, আমি যখনই খাই এই ORSটাই খাই, কারণ এটাই আমার ভালো লাগে। অন্য কোনো কোল্ড ড্রিঙ্কস বা কোনো জুস আমার একদমই ভালো লাগে না। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন ভিডিও।